Good night everyone. আজকের ব্লগটা কিন্তু গুড নাইট দিয়ে শেষ করব না, আজকের ব্লগটা গুড নাইট দিয়ে শুরু করব, কারণ এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা সাতচল্লিশ মতো বাজে, আর আমি এখন দাঁড়িয়ে রান্নাঘরে, কারণ অর্ণব এই টাইমে রাত্রেবেলা ছেলের সাথে না খেলা করে। তা আমি ওদের দুজনকে বলছি তোমরা দুজন খেলা করো, আমি একটুখানি আসছি বলে এখন এসেছি। তো আজকে অর্ণবের বার্থডে বারোটা বাজলে পরেই, তো তার জন্য ওর জন্য আমি সারপ্রাইজ কিছু অ্যারেঞ্জ করি, মানে ও অফিসে গিয়েছিল তখন আমি ওর জন্য একটু পায়েস আর একটু কেক আনিয়ে দিয়েছিলাম। কেকটা আমাকেই যেতে হতো আনতে, কিন্তু দাদা ভাই আর দিদি ভাইকে আমি সকালবেলা দেখেছিলাম যে ওরা একটু ব্যাংকের কাজে বোধহয় বাইরে বেরিয়েছিল, ফোন করে বলে দিয়েছিলাম, ওরা আমাকে একটু হেল্প করেছে এই বিষয়টাতে, এনে দিয়েছে। তো চলো আজকে এখন অর্ণবকে একটু সারপ্রাইজ দেবো। কেক আর পায়েস আমার রেডি, এখানে কেক আর পায়েস রয়েছে, এই দুটোকে বার করে ট্রেতে সাজিয়ে নেবো এখন। এই দেখো, মানে এই কেকটা দাদা ভাইরা এনে দিয়েছিল, আমি বলেইছিলাম যে ছোট একটা কেক আনতে, কারণ যেহেতু এই বছর কেউ সেরকম নেই। আর এই যে আমি পায়েস করেছি অর্ণবের জন্য, সাজিয়ে নিয়েছি, এখন যাব। Happy birthday to you, happy birthday to you, ধরো।
Oh wow, what a pleasant surprise.
Happy birthday dear Arnab, happy birthday to you. A C চলছে,
Thank you, thank you so much. Thank you. দেখি মা কি সুন্দর আয়োজন করেছে বাবা, কখন করেছে।
কাটো বাবার সাথে কেকটা কাটো,
হুম,
কাটো বাবা বাবার সাথে।
দাঁড়াও ওটাকে ঘুরিয়ে নি। ইয়ে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my love, happy birthday to you, may God bless you.
ইয়ে, thank you,
খুব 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 ভালো থাকো, আনন্দে থাকো, আমাদেরকে ভালো রাখো, এইভাবেই অনেক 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 আনন্দ দিয়ে যাও সবাইকে, মিলেমিশে নিয়ে সবাইকে থাকো।
thank you so much. এটা তোমার। হুম বাবা, এই ছুরি চেটে চেটে খেয়ে যাচ্ছে।
আমাকে একটু দাও।
হুম হুম
বাবালি বাবালি বাবালি, সোনুটা।
অনেক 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 ধন্যবাদ। প্রত্যেক বছর সুমি কিছু না কিছু করে। এই বাবা, এটা নষ্ট হয়ে যাবে বাবা।
ঠিক আছে ঠিক আছে মাম্মা, ছেড়ে দাও।
প্রত্যেক বছর সুমি কিছু না কিছু করে, তবে প্রত্যেক বছর একটা নতুনত্ব কিছু থাকে। এবছরটা খুব ভালো লাগলো। Thank you so much, I love you.
তো একটু পায়েস খাও, পায়েসটা খেয়ে বলো কেমন হয়েছে।
ও ভাই এটা ধর, আমি পায়েসটা খাই।
তুমি এটা ধরো।
হুম,
হুম, কেমন হয়েছে বলো পায়েসটা?
অসম, অনবদ্য, কোনো কথা হবে না।
আগের বছর না জানো তো, যখন আমি ইউটিউব চ্যানেল আমার ছিল না, তো আগের বছর আমি অর্ণব অফিস চলে গিয়েছিল, তো আমি সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা বড় সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিলাম। তো সেইটা স্মৃতি করে রাখা আর গেল না। যাই হোক, এবছরের এইটুকু ছোট আয়োজন, বাকি কালকে আরো সারপ্রাইজ আছে কাল সকাল থেকে। আজকে টাটা, গুড নাইট। তোমরা ওকে অনেক অনেক ভালোবাসা দিও, জন্মদিনের শুভেচ্ছা দিও, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে আরো এগিয়ে যেতে পারে। বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? ওই বালে। তো আজকে এখন এখানেই রাখছি, কাল সকাল থেকে সেলিব্রেশন শুরু। কাল সকাল থেকে কি কি করছি, কোথায় যাচ্ছি, অর্ণবকে বলেছি কালকে ছুটি নিতে, কাল অফিসও ছুটিতে আছে, তো তোমাদের সাথে সবটা সবটা শেয়ার করব। তোমরা তো জানোই আমি আমার ভালো থাকার দিনগুলো তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো আজ tata, good night. Good morning everyone. কাল রাতে তো তোমরা দেখলেই অর্ণবের বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেট হলো, হওয়ার পরে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকাল সকাল উঠেছি, একটু চা খাবো সবাই মিলে। আর অর্ণবের ফেভারিট, ও তো এতক্ষণ ঘুমোচ্ছিল, ও আর ছেলে, তাই আমি এদিকে ঘুগনি, মানে ও খুব মটর জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আজকে সকালবেলার মেনুতে ঘুগনি আর লুচি করব। আর আমি তো পায়েস করেইছিলাম, আর এখন চা বসিয়েছি, সবাই মিলে একসাথে চা খাবো। আদা আর এলাচ ফুটে গেছে, এবার এখানে চা পাতা দিয়ে দেবো। চা হয়ে গেছে এখানে আমার রেডি। আর এখানে একটু মা আর বাবার জন্য কেক আর পায়েস নিয়েছি। অর্ণব এখন গিয়ে এটা দিয়ে ওনাদেরকে প্রণাম করে আশীর্বাদ নেবে।
কেক পায়েস নিয়ে অর্ণব নিচে চলে এসেছে। নিচে মা আর বাবা ওয়েট করছিল, চা খাবো। আর এখন মা আর ছেলে আশীর্বাদ পর্ব চলছে, ভালোবাসা চলছে। সকালে আজকে আমাদের জলখাবার ঘুগনি আর লুচি। এই যে স্বর্ণাভ বসে পড়েছে, ঠাম্মি লুচি ভেজে দিয়েছে আর লুচির গামলা নিয়ে বসে পড়েছে। আর সকালেই আমি উঠে ঘুগনি করেছিলাম, মা ওদিকে ঘুট মানে ঘুগনিটা বাটছে সবার জন্য প্লেটে করে। তো আজকে সকালবেলা জমিয়ে খাওয়া হবে অর্ণবের পছন্দের খাবার, সব থেকে ফেভারিট ওর খাবার লুচি আর এই মটর আলুর তরকারি।
চলে এসেছি এখন রান্নাঘরে। সকালের খাওয়া দাওয়া তো হয়েই গেছে। আজকে হবে লাঞ্চে লম্বা লম্বা করে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পাঁচ রকমের ভাজা। আর এখানে অর্ণবের ফেভারিট পুঁটি মাছ, আর রয়েছে মাটন হবে, ডাল হবে। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, এখন শুরু করে দেবো ঝটপট করে রান্না করা।
নিচে রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। ভাজা, মাছ, ডাল, মাংস বসিয়ে এসেছি। মাকে বলে এসেছি, মা তুমি মাংসটা সিটি পড়লে নামিয়ে নিও। আর এই ওপরে এসে দেখছি বাবা আজকে একদম ছেলের দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি আজকে ব্যস্ত বলে ছেলেকে আজকে বাথরুমে না জানলায় বসে আজকে ছেলে স্নান হচ্ছে। তো যাই হোক, আমার কাজ একটু কমে গেছে। আজকে বাবার জন্মদিন উপলক্ষে মাটন স্টু দিয়ে ভাত। আর ভাত খাবে কি, ভাত খাবে কম, টিভির দিকে তাকিয়েই থাকবে বেশি।
দেখো খাওয়া দাওয়া করতে করতে একবার বাইরের ঘরে বসেছিল, ওখান থেকে এখন আবার এসেছে নিজের ঘরে। সব খেলনা নামিয়ে এদিকে আমি ভাতের থালা নিয়ে ঘুরে যাচ্ছি। হয়েছে তোর মুখ খালি? হ্যাঁ, সব নামা আর আমাকে রোজ গোছাতে হয়। ছেলের দেয়ালে আঁকবো বলে এগুলোকে সব পেন্সিল দিয়ে আমি এঁকে এঁকে রেখেছি, জানি না কবে কমপ্লিট হবে এগুলো। রেখে দাও বাবা, আসো সোনা, আসো, মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও, শোনা ছেলে। বাইরে আজকে সারাদিন এত মেঘলা আকাশ আর এত বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো প্ল্যানটাই আজকে বরবাদ করে দিয়েছে বৃষ্টিতে। আজকের দিনটা মানে পুরো প্ল্যানটা বরবাদ করে দিয়েছে। আজকে ইচ্ছে ছিল সারাদিন বাইরে বেরোবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, কিন্তু কিছুই, লাইটের রং করিস না, কিছুই আজকে হলো না। বাড়িতেই মনে হচ্ছে বসে থাকতে হবে, এত বৃষ্টি, কোথায় যাব সারাদিন জানি না। বিকেলবেলা বৃষ্টি থামবে, কোথাও যেতে পারবো কিনা কিছুই বোঝা যাচ্ছে না আজকে। আর তুমি মুখে নিয়ে বসে থাকো সন্টু, টাটা করে দাও। আজকে বাবার কি হয়েছে? কালকে যতবারই অর্ণবকে কেউ উইশ করছে হ্যাপি বার্থডে বলছে, আর ও সবাইকে বলছে টু you to you বলেই যাচ্ছে। বাবার কি হয়েছে? To you.
বাবুর হয়ে গেছে এখন দুপুরের লাঞ্চ কমপ্লিট। ও এখন ঘরে বসে ঘর থেকে টিভি দেখছে, আর ওদিকে অর্ণবেরও স্নান হয়ে গেছে, ও ঠাকুর দিতে বসেছে। এখন নিচে চলে যাব, নিচে গিয়ে ওর লাঞ্চটা আমি গুছিয়ে ফেলবো।
বার্থডে বয় বসেছে দুপুরের লাঞ্চ করতে।
বাবা,
দেখো কি কি আছে বলো।
একটা ভাত, দুটো মাছ ভাজা দিয়েছে, একটা কাঁচা লঙ্কা, বেগুনি, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, এটা আবার কি, এটা উচ্ছে আবার।
উচ্ছে ভাজা,
আচ্ছা, মাংস রয়েছে, মাটন, দুটো আবার পুঁটি মাছ, ডাল, চাটনি, পাঁপড়।
মাটন। হুম, আগে খাও তো, তারপর তো অপূর্ব বলবে।
অপূর্ব আয়োজন। এখন এক না না আয়োজনটা অপূর্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করো শুরু করো।
এবার শুরু করি। কোনটা?
নিচের থেকে খাওয়া দাওয়া শেষ করে এবার ওপরে আসলাম। বাইরে যা ওয়েদার।
এ লেবু নিয়ে এসছিস? নিচে ঠাম্মির থেকে লেবু নিয়ে এসছো? দাও লেবু দাও, খাবে? রস করে দেবো? দাও বাবাকে দাও, বাবাকে বলো ফ্রিজে রেখে দিতে।
Good evening everyone. এত সুন্দর একটা ওয়েদার ছিল না, খাওয়া দাওয়া করে না বিভৎস ঘুমিয়ে পড়েছিলাম তিনজনে মিলেই। তো ঘুম থেকে উঠে দেখছি এখন আর বৃষ্টি বৃষ্টি নেই, তাই চা টা খেলাম। খাওয়া দাওয়ার পরে অর্ণব বললো চল একটুখানি ঘুরে আসি। তা স্বর্ণবকে আজকে আর নেবো না, কারণ ওর ছোট তো ঠান্ডা লেগে যেতে পারে, বাইরের ওয়েদারটা একদমই খারাপ, হালকা হালকা একটা আমার ভালো রকম ঠান্ডা আবার লাগছে। তাই এখন এই রেডি হয়ে গেছি দুজনে মিলে, এখন একটুখানি একটু বেরোবো, তারপর রাতে আবার তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ ওকে একটু খাওয়ানো দাওয়ানোর ব্যাপার থাকে, নিচে শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকেও খাওয়া দাওয়া দিতে হবে। তো চলো একটুখানি ঘুরে টুরে আসি, একটু সময় কাটিয়ে আসি দুজনে মিলে, কারণ আর দুজনে মিলে না আমাদের একদম সময় কাটানো হয় না এখন আর। টাটা।
চলে এসেছি এখন একটু জুডিওতে। তো এখান থেকে অর্ণব ওর বার্থডে উপলক্ষে কিছু কিনবে, কারণ বাবাও ওকে টাকা দিয়েছে আর আমিও ওর জন্য কিছু কিনবো, তাই এখান থেকে দেখি ওর কিছু পছন্দ হয় কিনা।
রাতের খাবার কিন্তু আজকে একদম জমজমাট। বেরিয়েছিলাম আমি আর অর্ণব, তো ফেরার পথে অর্ণব সবার জন্য বিরিয়ানি, এদিকে মাটন আর রুটি আনা হয়েছিল। মা আর বাবা রুটি খাবে বলেছিল, মানে ওদের বিরিয়ানি খাবে না। আর এই যে স্বর্ণভর রাতের খাবার, এখন ওর বাবার সাথে বসে বসে টিভি দেখে যাচ্ছে। আহ চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর অর্ণবের বার্থডেতে অর্ণবকে অনেক অনেক শুভকামনা জানিও তোমরা, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে।
বাবা এখন করছে ছেলেকে ঘুমোতে নিয়ে যাওয়ার প্রস্তুতি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Good night.